হাই বন্ধুরা।
হাই, কেমন আছো তোমরা?
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি Milandip চ্যানেল চ্যানেলে কাজ করছি এখন।
হুম
আমার মায়ের আইডি শান্তি ব্লগ, ওই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ সাপোর্ট সাপোর্ট করে দিও। ভয় পাচ্ছে দেখলে, দেখলে লজ্জা চায় নাচছে দেখো। হাই ফ্রেন্ড, সবাইকে শুভ দুপুর জানাই। তো বন্ধুরা, নতুন ভিডিওর সন্ধানে নতুন ভিডিওর শ্যুটে বেরিয়ে পড়েছি আজকের। আর তোমরা জানো তো রিসেন্টলি আমার চ্যানেল ভেরিফাই হয়েছে, তো ভিডিও স্টাফ নিয়ে পুরো একদম হাজির। এই যে এ এখন নায়িকা, এই যে তার মা। হাই বলো।
হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো।
হ্যাঁ এই দেখতে পারে। তো বন্ধুরা, নতুন ভিডিও শ্যুট করতে এসেছি। জায়গাটার নাম হচ্ছে সাগর যমুনাখালী। তো এই জায়গাটা এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো ঘাসের চর, এখানে সব রকম ভিডিও শ্যুট করা যায়। তো আমি এর আগে এসেছিলাম এই জায়গাটা ভিডিও শ্যুট করতে, খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটা এর আগে ভিডিও শ্যুট করে গেছি, মধুর মিলন ছবির গান এবং আরও অনেক অনেক ভালো ভালো গান আমি শ্যুট করে গেছি। এই জায়গাটা এই জায়গাটার নাম হচ্ছে যমুনাখালী বলে। এই দেখো পিছনে ঝাউ গাছের সারি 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 জঙ্গল হয়ে আছে। তো জায়গাটা আমার খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো। তো খুব সুন্দর জায়গা। তো এই জায়গাতে এসেছি। আর এ পাশটা পুরো একদম পিচের রাস্তা এটা, আর আর ওই সাইডটা হচ্ছে মানে ওটাও পিচের রাস্তা পুরোটা দেখতে পাচ্ছ। তো হ্যাঁ, এখানে এসেছি এবং আমার সঙ্গে তোমার নামটা কি গো? আচ্ছা, শান্তি ব্লগস। শান্তি ব্লগস ওনার মেয়ে, তো পড়াশোনা করছে। তো তার মধ্যে থেকেও ওনাকে আমি অনেকদিন থেকে বলেছিলাম যে তোমার মেয়ের সঙ্গে কয়েকটা গানের শ্যুট করাবো, কয়েকটা ভিডিও শ্যুট করাবো। বলছে ঠিক আছে, আমার মেয়ে তো স্কুলে পড়ে, তো ওকে একদিন সময় করে নিয়ে বেরিয়ে পড়তে হবে। তো তো চলো ওদের সঙ্গে পরিচয় করে দিই। আমার সঙ্গে ভিডিও করে কেমন লাগলো সবাই ওদের সঙ্গে পরিচয় করে দেবো। তো চলো ব্যাক করলাম, ওদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। চলো বলো সবাই কেমন আছে বলো, সবাই কেমন আছে বলো।
একদম ভালো।
তো নতুন ভিডিও শ্যুট করে এরকম নাচ আগে করেছো না এইটা ফার্স্ট? মানে এইটা ফার্স্ট।
এটা ফার্স্ট।
আচ্ছা, এইটা ফার্স্ট নাচ করেছে ও। আর ও মানে ক্লাসে পড়ে, একটা এডুকেশন কেয়ারে থাকে, এডুকেশনে থাকে। তার মধ্যে থেকেও আমাকে সময় দিয়েছে। আমি বলেছিলাম যে এই দিদিকে বলছিলাম যে আমি ভিডিও শ্যুট করবো, তো কবে কি সময় হলে কি বলবেন, কবে কি হবে। তখন বললো যে দেখো ভাই, একটা ডেট করতে হবে, নাহলে হবে না, কারণ নতুন ক্লাস চালু হয়ে গেছে, সেভেন এইটে পড়ে, তো নতুন ক্লাস চালু হয়ে গেছে, তো কি করব, একটু লেট হবে। আমি বলছি ঠিক আছে, তাহলে একটু লেট, তাহলে একটু লেট হবে। তাই এই কথা বললো। তো বন্ধুরা কি বলবো, চান টান করে বলতে বলতে আজকে চলে এলাম।
বলতে বলতে আজকের চলে আসছি।
আজকে সানডে স্পেশাল, আজকে ও ছুটির দিন, ও স্কুল ছুটি। তো আবার কাল থেকে ক্লাস চালু হয়ে যাবে। সামনে সামনে মর্নিংয়ে সরস্বতী পুজো, মানে সামনের উইকেন্ডে সরস্বতী পুজো। আর এখন জানো তো পুরো প্রেমের মরশুম, প্রেমের লাভ স্টোরি গান বা ভিডিও ছাড়া কোনো চলেই না এখন এখন মার্কেটে। তো একটা প্রেমের মরশুম পুরো একদম ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত প্রেমের মরশুমের গান চলবে। আর এখন ব্লগ চলবে, ব্লগস, কোথায় মানুষ ঘুরতে যাচ্ছে, কোথায় কী করছে, কোথায় খাচ্ছে দাচ্ছে, কোথায় পিকনিক স্পট আছে, কোথায় ঘুরতে গেলে হবে, ঘুরতে গেলে হবে, সেসব নিয়ে ভিডিও। তো এরা হচ্ছে আমার চ্যানেলে কাজ করলো, তো খুব ভালো লাগলো আমার চ্যানেলে কাজ করেছে এরা।
তো বলো তুমি কী কী গান শ্যুট করেছো বলো, একটু বলে দাও, বলে দাও বন্ধুদেরকে।
কি কি গানে?
আমি একটি স্যামের গান শ্যুট করেছি, আর একটা হুম
রাধা নাচে কোন আছে
রাধা নাচে রে নাচে,
একটা রাধা নাচে, আর একটা ওই যে ঠোঁটে লাল লিপস্টিক, আর
আর তার ঠোঁটে,
ওই নতুন যে বেরিয়েছে।
কিশোরী গানটা, ওই তিনটে শ্যুট করেছি আর একটাই ব্লগ।
আচ্ছা হ্যাঁ, তো এইটা হচ্ছে একটা ব্লগ চলছে। তো এই কটা গানে ওরা শ্যুট করেছে, তো এই কটা গানে ওরা শ্যুট করেছে, তো ওর অভিজ্ঞতা জানালো। তো এরপরেও কি এরপরেও কি করবে? এরপরে এরপর এরপরেও যদি সময় হয়, আচ্ছা।
হ্যাঁ, এরপরে যদি ও সময় পায় অবশ্যই সময় করে মানে Milandip চ্যানেলে অবশ্যই ও টুকিটাকি কাজ করবে।
আর তো বললো হ্যাঁ, তো এনাকে চেনো, এনার শান্তি ব্লগস চ্যানেলটা একটু বসে গেছে, অনেকদিন ধরে কাজ করেনি, স্ট্রাইক ফিস্ট্রাইক ছিল, ভুলভাল মানে কোনো কারণে হয়তো ভুলবশত কারণে কোনো কিছু মিস্টেক বা কোনো কিছু ভুলভাল হয়ে যাওয়ার কারণে এনার চ্যানেলের সমস্যা হয়ে গেছিলো, শান্তি ব্লগস। তো এনাকে প্লিজ সাপোর্ট করে দিও একটু, এইটুকু অনুরোধ করছি, প্লিজ সাপোর্ট করে দিও। আর খুব কষ্ট করে মেহনত করে সংসার চালায় বা পয়সা কড়ি হবে, তো যাই হোক উনি এনাকে সাপোর্ট করে দিও। চ্যানেলটার নাম বলছি শান্তি ব্লগস। আর আমি তো Milandip ইউটিউব চ্যানেলে দ্বীপ, সবসময় তোমাদের পাশে আছি, তো সবসময় আমাকে দেখতে পাও, সমস্ত জায়গায় আমার আমার ভিডিও দেখতে পাও, তো আমি সবসময় থাকি। তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আজকে তিন বছর পর তো সাকসেস পেলাম। তো আগের ব্লগে আলোচনা করেছি, তো যাই হোক আর বেশি কিছু বলবো না। তো এই ছোট্ট মেয়েটা নাচ করেছে, তুমি একটু বলে দাও তো, তোমার নাচ করেছো, তুমি দর্শককে কিছু বলো যে সাপোর্ট টাপোর্ট করে দেবো, আর কিছু বলো দর্শককে।
আমি তো জানো আমি ক্লাস নিয়ে ব্যস্ত থাকি, তো আমার মাকে একটু সাপোর্ট টাপোর্ট করো। আর এবং আমি আজ আজকেরও প্রাইভেট ক্লাস ছিল কিন্তু করতে পারিনি মামার জন্য, আজকে চলে এসেছি।
হ্যাঁ, তো এখন যে এখন যে তুমি এখন যে নাচগুলো করেছো, এই নাচের জন্য কিছু বলো।
আমি আজকে নাচ করেছি, কেমন হয়েছে তো সেটা
নাচগুলো কেমন হয়েছে বা যদি ভালো লেগে থাকে অবশ্যই
হুম, ওকে
একটু সাবস্ক্রাইব করো,
সব পাশে থাকবে,
ওকে ওকে,
ওকে সাব আমাকে একটু সাবস্ক্রাইব করো। আর তোমাদের জন্য তো এই ছোটো বোনটাকে একটুই করতে হবে, একটু ভালোবাসা দিতে হবে।
একটু ভালোবাসা দিতে হবে। আর যদি ভালো লাগে তাহলে কী করবে? যদি
যদি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, ফলোয়ার।
লাইক কর,
তাহলে অবশ্যই বেশি বেশি করে এই চ্যানেলে কাজ করবে।
হ্যাঁ, তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে যদি ভিউজ সেরকমভাবে তোমরা তুলে দিতে পারো, হাই লেভেলে টপ তুলে দিতে পারো, একে যদি ভাইরাল করে দিতে পারো, এর মার্কেট দিতে পারো, ধরে দিতে পারো, তাহলে অনেক চ্যানেলে অফার আসবে, মানি পয়সা দিয়ে কাজ করার জন্য অনেক অফার আসবে। তো আমি তো কিছু দিতে পারিনি, যাই হোক আমি দেবো, তো এখন দেইনি।
না না, আমরা সবসময় ভাইটার পাশে আছি, কেননা ভাইটাও আমাদের পাশে থাকে।
তো তো দেখো কথাগুলো কীরকম বললো, খুব ভালো লাগলো। তো চলো তোমাদের দেখাচ্ছি আমরা কোন জায়গায় ভিডিওটা শ্যুট করলাম সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা শুনলে এটা হচ্ছে সেই জায়গা, এই জায়গাটায় ভিডিও করতে এসেছি, যমুনাখালী বলে একটা জায়গা। তো এখানে ব্লগ ভিডিও বানাতে এসেছি। তো তোমরা শুনলে আমার নতুন চ্যানেলে তারা ভিডিও করতে এসেছিলো, কেমন লেগেছে তারা সব কিছু বললো। তো বন্ধুরা এটা হচ্ছে সেই নতুন জায়গা। তো বন্ধুরা তোমাদের বলছি, ঘড়ির কাঁটা এখন তিনটে চুয়ান্ন, মানে চারটে বাজতে যায়। তো দেখাচ্ছি দেখো বন্ধুরা, খুব সুন্দর জায়গা। আর এ পাশেও রাস্তা আছে, আর ব্যাক সাইডে এই পাশেও রাস্তা আছে। ওই দেখো তারা দুজন দাঁড়িয়ে আছে, দু মা মেয়ে। এটা সেই জায়গা, চলো হেঁটে হেঁটে যাচ্ছি।
দেখতে পাচ্ছ পুরো ঝাউ জঙ্গল। এই জায়গাটা আমি মধুর মিলন ছবির গানের ভিডিও শ্যুট করতে এসেছিলাম। এই জায়গাটা খুব ভালো লাগে, জায়গাটা জায়গাটা আমার খুব ভালো লাগে। কত সুন্দর চারদিকে ঝাউ গাছের সারি, ঝাউ গাছের জঙ্গল, আর পেছন সাইডেও খিরিস গাছ, খিরিস গাছের ফল হয়ে আছে। আর তোমরা জানো রিসেন্টলি আমার ভিডিওতে শুধু ফলের ভিডিও ভাইরাল হয়েছে, তো জানো তোমরা বন্ধুরা, আর রিসেন্টলি ফলের ভিডিও ভাইরাল হয়েছে। আর এটা এটা সেই জায়গা, খুব সুন্দর জায়গা। তো এই জায়গাটার সাইডে একটা খাল আছে, তো চলো সেই খালটাও দেখাচ্ছি। নতুন জায়গায় ভিডিও করতে এসেছি, নতুন অভিজ্ঞতা হয়েছে। আর এখানে নাকি শ্মশানও, এখানে নাকি মানুষজন মানুষজনকেও পুড়ে রাখে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই খাল, খালের জলটাও কমে গেছে। এই খালে অনেক মাছ ফাছ ধরা হয়, যেমন চুনো পুঁটি অনেক মাছ থাকে। এটা হচ্ছে নদীর সঙ্গে সেটিং নেই এই খালটা, এটা হচ্ছে এমনি বৃষ্টি পড়লেই বৃষ্টির জলে এই খালটা ইয়ে করা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডে ঝাউ গাছের সারি, আর এই সাইডে হচ্ছে খাল। তো বন্ধুরা এইটা হচ্ছে সেই জায়গা, যে জায়গাটা ভিডিও করতে এসেছি। তো জায়গাটা দেখো কেমন লাগলো, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, এবং ছোট্ট ছোট্ট বোনটার পাশে প্লিজ থেকো। ওনার মার একটা চ্যানেল আছে শান্তি ব্লগস, তো তাকে সাপোর্ট করো। এই যে সাইডে সব গাছের সারি, আর এই পাশে পুরো চাতা, এই চাতায় সমস্ত রকম ভিডিও করা যায়। খুব সুন্দর জায়গাটা লাগলো, খুব ভালো লাগলো আমার জায়গাটা। তো জায়গাটা খুব ভালো লাগলো, খুব সুন্দর জায়গা। তো তোমাদের পুরো জায়গার ভিডিওটা পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো, ভালো লাগলে ভালোবাসা দিও।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দর জায়গা। এই জায়গাটায় তোমরা প্রত্যেকে ভিডিও বানাতে আসতে পারো। জায়গাটা খুব সুন্দর এবং সামনে বাইপাস রাস্তা আছে। তো চলো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি, জায়গাটা দেখালাম ছোট্ট করে। তো চলো বেরিয়ে যাচ্ছি। তো চলো ব্লগ করে করে দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছি। জায়গাটা খুব সুন্দর লাগলো। তো জায়গাটা ভিডিও কেমন লাগলো তোমরা প্লিজ গেস করবে, এবং আমার নতুন চ্যানেলে যে মেয়েটা কাজ করেছে, ভিডিও বানিয়েছে, তাকে প্লিজ সাপোর্ট করে দিও একটু। ঝাউ গাছের শাড়ি দিয়ে বেরিয়ে যাবো আমি। আচ্ছা দেখো তো, ওকে। তো বন্ধুরা চলো আমি বেরিয়ে যাচ্ছি, কারণ হাতে সময় খুব কম। অন্যদিন এসে ভিডিও করব, অন্যদিন। আচ্ছা তো অন্যদিন এসে ভিডিও করব। ওটা কি সংটা দেখো, কি গানটা, ওটা কি গানটা দেখো। তো চলো বন্ধুরা, তোমাদের দেখালাম ব্লগের মাধ্যমে পুরো ভিডিওটা। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও এবং Milandip ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, সবসময় থাকি। তো এটা হচ্ছে বাইপাস মেন রোড রাস্তা, আর এটাও বাইপাস মেন রোড রাস্তা। তো ওরা দুজন ভিডিও করছে। তো চলো দেখাচ্ছি। তো চলো ব্যাক করলাম ভিডিওটা, তারা ভিডিও করছে।